আসসালামু আলাইকুম, Foysal Official চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো এই ভিডিওতে আমরা WAMP server কীভাবে আপনার পিসিতে ইনস্টল করবেন সেটাই দেখব। তো জ্যাম সার্ভার আগে ইউজ করতাম এটা, কিন্তু এটা মাঝে মাঝে দেখা যাচ্ছে যে MySQL এ সমস্যা করে। এটার যে এক্সপ্লোর আছে, এই যে MySQL, তো এই ফাইলটা ব্যাকআপ দিয়ে নিলে ব্যাকআপ থেকে এখানে আবার রিপ্লেস করে এটা ডিলিট করে কপি পেস্ট করলে এটা সমাধান হয়, বা লক ক্লিয়ার করলে সমাধান হয়। কিন্তু রীতিমতো সমস্যা করার কারণে আমি জ্যাম সার্ভারটা দেখি এটা স্কিপ করা যায় কিনা। আমি এখন যেটা বললাম সেটা ইনস্টল করব, WAMP server. সেটার এরকম লিখে সার্চ দিলে চলে আসবে। ওপেন সোর্স থেকে এখান থেকে ডাউনলোড করতে পারেন WAMP server. তো এখান থেকে ডাউনলোড করলে যদি স্পিড স্লো থাকে সেক্ষেত্রে আপনারা 1.1.1.1.1.1 যে ভিপিএনটা আছে সেটা ইউজ করতে পারেন। এখন তো স্পিড ভালোই আছে, মাঝে মাঝে স্লো করে। অথবা এই তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারেন, এখান থেকে ডাউনলোড করলেই ভালো হবে। তো ডাউনলোড অলরেডি আমার করা আছে, এখানে ডাবল ক্লিক করলাম, yes, okay, accept, next, next. তো এইখানে যে C++ 2015 22 2022 64 86 দুইটা ভার্সন মিসিং আছে। এইখানে তাদের একটা ওয়েবসাইট দিছে যে অল ভিজুয়াল C++, এইখান থেকে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, তারপর ইনস্টল করে নিতে হবে। ওকে, আমার যে দুইটা ভার্সন এখানে সমস্যা দেখাচ্ছে, এই দুইটা ভার্সন আমি এই WAMP server এর সেই ওয়েবসাইট থেকে করতে পারবো। আমার ভিডিও ডিসক্রিপশনে লিখে দেওয়ার ট্রাই করব। তো সেইখানে যাওয়ার পরে আপনাদের ইনস্টল দেওয়ার সময় যেগুলো মিসিং আছে সেগুলোর সাথে এখানে ভার্সন মিলিয়ে নেবেন। আমার যেটা মিসিং দেখায় 15 22 86, এইখানে 86-এরগুলো আছে, 86-এরগুলো আছে। তো 15-22 যে এইটা ক্লিক করলে ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পর ডাবল ক্লিক করলে এটা ইনস্টল হবে। আমার আরেকটা কোনটা বলতেছে 15-22-64। তো আমি 64 থেকে 15-22-64 এটা ইনস্টল করব। তো আপনাদের আরও অনেকগুলো মিসিং থাকতে পারে। অনেক সফটওয়্যার ইনস্টল করলে পিসিতে অনেকগুলো অটোমেটিকলি সফটওয়্যারের ভিতর থেকে ইনস্টল হয়ে যায়। এইখানে দেখেন আমার আগে অনেকগুলো ইনস্টল ছিল, যে এগুলো সবগুলো 2008, 10, 12, 13, 5, এখন 22-এর ইনস্টল হইতেছে, মানে এই যে এখান থেকে ডাউনলোড হইতেছে আর কি। তো অলরেডি ডাউনলোড করা ছিল মেবি। আমি এখান থেকে এই যে এটা তো 686-এর মেবি এইটা ডাবল ক্লিক করে দেখি, এইটাই ইনস্টল করি। তো দেখেন ইনস্টল হওয়ার সাথে সাথে নেক্সট যাচ্ছে। তো এইটা তাহলে ইনস্টল ডাউনলোড করার দরকার নেই। আর এখানে যে লোকেশনে আপনাদের wamp সার্ভারটা থাকবে বা জ্যাম সার্ভার বা localhost টা থাকবে সেই লোকেশনটা এখানে নতুন লোকেশন তৈরিও করতে পারবেন চাইলে। সি টাইপের লোকেশন এটা, তো বাই ডিফল্ট যা আছে সেটাই দিলাম। তো এখন ইনস্টল হবে, সো কিছুটা অপেক্ষা করতে হবে ইনস্টল হতে। ইনস্টল পাই কমপ্লিট। তো এটা আপনারা চাইলে ইয়েস বা নো করতে পারেন যদি আপনারা এই ব্রাউজারে ইউজ করতে চান। আমি দুইটাই নো নো দিতে চাই।
Next, finish. Home স্ক্রিনে চলে আসছে। ডাবল ক্লিক করে আমি ইয়েস দিচ্ছি। তো সার্ভিস স্টার্ট হচ্ছে। তো এটা এইখান থেকে অন অফ করা যেতে পারে। আর সিম্পল আগে যে localhost লিখে ওপেন করতাম সেইভাবে ওপেন করা যেতে পারে। phpmyadmin log ইনের জন্য ইউজার পাসওয়ার্ড, আর এমনিতে লোকাল হোস্টের কোনো ফাইল টাইল রাখলে সেটা আপনারা WW যে ফোল্ডারটা আছে এইটার ভিতর রাখতে পারেন। এখানে দিলাম যে অ্যাপ নামে একটা ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডার এখান থেকে ইজিলি অ্যাক্সেস করতে পারবো, localhost/app। তো এই ডিরেক্টরির ভিতরে কোনো ফাইল নেই। যদি একটা ফাইল তৈরি করি index.php, index.php ভিতরে সিম্পল একটা PHP start and close ট্যাগের ভিতরে ইকো করলাম হ্যালো ওয়ার্ল্ড, সেভ। এবার এখানে রিলোড দিয়ে দেখেন চলে আসছে কিন্তু হ্যালো ওয়ার্ল্ড লেখাটা। তো আমরা localhost এর ভিতরে সাকসেসফুলিভাবে PHP code run করতে পারছি। নেক্সট টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।